আমি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই, আমি সুপারস্টার হতে চাই, that's it. চাচ্ছি ভুল মানুষ করে, আমি ভুল করেছি, আমি মানি, এটা পাস্ট, মানে ছোটবেলায় আমি করে ফেলছি, এটা কিছু করে নাই। এখন আমি ভালো কিছু করতে চাই অ্যান্ড ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই আপনাদের মাঝে। আমি এরকম আদালতে এসে এরকম দৌড়াদৌড়ি করে এই একটা টপিক নিয়ে চাকরি পিসিং করে করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না, বা আমিও হাসির পাত্র হতে চাই না।
সে যখন আপনাদের সামনে আসে, যখন ক্যামেরার সামনে আসে, তখন সে খুবই গরিব। ট্রিটমেন্টের জন্য সরকারি হাসপাতালে পাঠানো হয়েছে, এগুলো তো হয়েছে। আজকে কারণ হচ্ছে আজকে তো আমার একটা বিশেষ দিন ছিল, আজকে আমরা আমার ধর্ষণ মামলার একটা সাক্ষী দিতে যাব। তার ইন্টেনশন ছিল যাতে আমি সাক্ষীটা ঠিকমতো না দিই।
তখন যদি আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, খুব একটা আলোড়ন সৃষ্টি করেছিল ওই টাইমে, ধরেন এপ্রিল মে এরকম একটা টাইমে, যে একটা একটা ছেলে, ছেলেই বলা যায়, একটা ছেলে পিঙ্ক কালারের চুল, হোয়াইট কালারের চুল, অনেক কান্নাকাটি করছে, অ্যান্ড তার আম্মু, তার ব্রাদার অ্যান্ড সিস্টার যারা হ্যান্ডিক্যাপ এবং তার কিছু সারাউন্ডিং ফ্রেন্ডস অনেক কান্নাকাটি করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এবার গণমাধ্যমের সামনে এসে প্রিন্স মামুন এ কি বললেন, সে ভালো হয়ে যাবে তাকে যদি সুযোগ দেওয়া হয়। অনেক আকাম কুকাম করেছে। সম্মানিত দর্শক, আপনারা লাইলা এবং মামুনকে তো সবাই চিনেন, তারা টিকটকে এক নাম্বার টপে আছে সেলিব্রিটি। সম্মানিত ভিউয়ার্স, এবার মামুন ভালো হতে চায়, গণমাধ্যমের সামনে যে কথাগুলো বলেছে তার অল্প একটু ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। রিকোয়েস্ট করছি দর্শক, শেষ পর্যন্ত মামুনের কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আদৌ কি মামুন ভালো হবে কি না। সম্মানিত দর্শক, চলেন আর বেশি কথা না বলে সরাসরি মামুনের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি।
অনেকগুলো মামলা আছে, এইটা নিয়ে ছয়টা হলো। এই মামলাটাও আমাকে অনেক প্যারা দিয়ে রাখছিল, এই কয়দিন অনেক প্যারায় ছিলাম। মামুন ভাই আশ্বাস দিচ্ছে আমাকে যে তুমি প্যারা নিও না, আমি সবকিছু ঠিক করতেছি, আমি সলভ করতেছি, আমি যেহেতু তুমি সত্যবাদী আছো, তুমি সৎ পথে আছো, আর আমি আইনের প্রতি সবসময় শ্রদ্ধা এবং সম্মান জানাই। আর যেহেতু আমি সৎ আছি, মিথ্যার হার হয়, কিন্তু আমি যেহেতু সৎ আছি, আমাদের জাস্টিস যিনি ছিলেন তিনি বিবেচনা করে আমার আমাকে জামিনটা দিয়েছিলেন। আমি অনেক এখন ফ্রি ফিল করতেছি নিজেকে, এখন মুক্ত পাখির মতন। আমার লাইফ থেকে যদি মামলাগুলো একদম শেষ হইতো তাহলে আমি মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে হতে পারতাম। শেষ হচ্ছে না, ইনশাল্লাহ হয়ে যাবে। আইনের প্রতি সম্মান রাখি আমি, আশাবাদী সবগুলো মামলাই আমি ন্যায্য বিচারটা পাবো, আমার প্রাপ্যটা আমি পাবো, এতটুকুই। সব ভালো। মানুষ, সাধারণ মানুষের চলাফেরার মধ্যে কত হ্যাসেল আসতেছে, সাধারণ দেশটা অবস্থা অবস্থাই অত ভালো না, আর এই অবস্থাতেই আমার ছয়টা মামলা চলতেছে আমার নামে। সো আমি মাসে এক মাস দুই মাস পর পরে কিন্তু ছয়বার আসতে হয় আমার মাসে। সো এটা কিন্তু অনেক বড় একটা হয়রানি আমার জন্য। আমার ফাইন্যান্সিয়াল দিক থেকেও আমার লস হচ্ছে, আমার টাইমের দিক থেকেও আমার লস হচ্ছে, এবং ঘুম নষ্ট হচ্ছে, আমি সবকিছু কাজকর্ম সবকিছু নষ্ট হচ্ছে। যখন আমি কোর্টে আসি সারা একটা দিন কিছু করতে পারি না, তার আগের দিনও করতে পারি, তারপর দিনও করতে পারি না, অনেক প্যারায় থাকি। সো এইটা মুক্তি হতে পারে না। আমি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় আমাকে এই ঝামেলা থেকে আপনারা মুক্তি দেন। আমি মুক্ত হতে পারিনি এখনো, কারণ আমার নামে এখনো ছয়টা মামলা চলতেছে। মামলাগুলো উঠে গেলে আমি মনে করি আমি মুক্ত ফিল করবো নিজেকে। তিনি আসলে আমি রেশারেশি পছন্দ করি না, আমি ঝগড়াঝাটি থেকে একটু দূরেই থাকতে চাই। সো আমার বিরুদ্ধে যতগুলো এলিগেশন দিচ্ছে, মামলা দিচ্ছে, আমি জানি যে আমি সৎ আছি, আমি ন্যায় আছি, ইনশাল্লাহ আমার জাস্টিস আমার জন্য ভালো কিছুই রাখছে বা করবে। সো আমি এতটুকু ভেবে ভেবে কিন্তু দিনগুলো পার করলাম। অনেকদিন হয়ে গেছে, প্রায় দেড় বছর হয়ে গেছে।
আর কতদিন এরকম দূরাতে হবে আমি জানি না। আমি আশাবাদী যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ হলে আমি মুক্তি ফিল করবো নিজেকে। দিক থেকে আমার সমস্যা হচ্ছে, আমার পার্সোনাল ব্যক্তিগত জীবনের সমস্যা হচ্ছে, আমার ক্যারিয়ারের সমস্যা হচ্ছে, আমার সব দিক থেকেই সমস্যা হচ্ছে এই বিষয়গুলোর কারণে। আমি তো এইভাবে মানুষের সামনে আসতে চাচ্ছি না, আমি এখন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে চাচ্ছি, আমি ভালো কাজ করতে চাচ্ছি, আমি এই কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাচ্ছি না, আমি একটা সাধারণ জীবনযাপন করতে চাচ্ছি, সাধারণ মানুষের মতন লাইফ লিড করতে চাচ্ছি। ভুল মানুষ করে, আমি ভুল করেছি, আমি মানি, এটা পাস্ট, মানে ছোটবেলায় আমি করে ফেলছি, এটা কিছু করে না। এখন আমি ভালো কিছু করতে চাই এন্ড ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই আপনাদের মাঝে। আমি এরকম আদালতে এসে এরকম দৌড়াদৌড়ি করে এই একটা টপিক নিয়ে চাকরি পিচিং করে করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না, বা আমিও হাসির পাত্র হতে চাই না। আমি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই, আমি সুপারস্টার হতে চাই, that's it. আচ্ছা, আমার নামে এখন ছয়টা মামলা আছে, অনেক কি কি মামলা যেন আছে। আপনারা এগুলো আইনি প্রসেস তো আমার ভাই ভালো বলতে পারবো, আমি এখন বলতে পারবো না।
খনক এই যে আব্দুল মমিন ওরফে লিখন, তার সাথে একটা ভুল বোঝাবুঝির কারণে সে একটা কোতোয়ালি থানায় একটা মামলা দায়ের করেন। মামলা হচ্ছে কোতোয়ালি থানা মামলা নম্বর তিরিশ দশ দু হাজার পঁচিশ। অটো মামলার যখন আমরা মামলা সম্পর্কে জ্ঞাত হই, জ্ঞাত হওয়ার পরবর্তীতে আজ আমরা বিজ্ঞ আদালতে প্রতি সম্মান প্রদর্শন করে, আইনের প্রতি সম্মান প্রদর্শন করে মামুন আজ বিজ্ঞ আদালতের কাছে আত্মসমর্পণ করেন। বিজ্ঞ আদালত মামলার বিষয়বস্তু সবকিছু গুণাগুণ বিবেচনা বিবেচনা করে মামুনকে আজকে পুলিশ রিপোর্ট পর্যন্ত জামিন প্রদান করেন। আমরা বেলবন্ড ইতিমধ্যে সাবমিট করেছি, এখন থেকে সে পুলিশ রিপোর্ট পর্যন্ত জামিনে থাকবে। আর মামলার মামলার পরবর্তীতে ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে, কোর্ট বিচার করবেন, এটা আদালতের এখতিয়ার এবং ইনভেস্টিগেশনের বিষয়। আর এই পর্যন্তই আজকে ডিসিশন হয়েছে।
যেন আমি ঠিক মতো না দিই, এই জন্য আমার মাইন্ডটা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছিল যে এরকম একটা ঘটনা হলে আমি তো ঠিক মতো সাক্ষী দিতে পারবো না, খুবই স্বাভাবিক। আমরা ন্যায় বিচারের জন্য এসেছি থানাতে, আমরা পুলিশ প্রশাসনের সহায়তা চাচ্ছি এবং আমরা আশা করবো সবসময়ের মতো এবারও আমরা সহায়তা পাবো। সে যখন আপনাদের সামনে আসে, যখন ক্যামেরার সামনে আসে, তখন সে খুবই গরিব, তার কোনো টাকা পয়সা নাই, সে খুবই গরিব, তার কোনো টাকা পয়সা নেই, সে অসহায়, সে শিশু, তার প্রতিবন্ধী পরিবার, এইসব সে তুলে ধরে, ঠিক আছে, সে এসব সে তুলে ধরে, কিন্তু অপরাধ করার জায়গায় সে হচ্ছে স্ট্রং, অপরাধ করার জায়গায় সে সর্বোচ্চ। তার বিএমডাব্লিউ গাড়ি আছে, তার পঞ্চাশ লক্ষ টাকা দামের ঘড়ি আছে, তার বসুন্ধরায় বাড়ি আছে, তার প্রিন্স কাট সেলুন আছে। কোথায়? আজকে আমি অপুদির একটা স্টেটমেন্ট আপনাদেরকে ফরওয়ার্ড করেছি, আপনারা কি দেখেছেন নাকি, যেখানে অপুদি স্পষ্ট ভাষায় বলেছে প্রিন্স কাট সেলুন কোনো শাখাই প্রিন্স মামুনের কোনোদিনও ছিল না। কোনো সে এই সব জিনিস ব্যবহার করে মানুষকে প্রলোভন দেখায়, মেয়েদেরকে প্রলোভন দেখায়। মেয়েরা কি করে? মেয়েরা খুঁজে যে ঠিক আছে একটা বড় ছেলের সাথে সম্পর্ক করি, হ্যাঁ একটা বিএমডাব্লিউ গাড়ি আছে, যার ব্যবসা আছে, দুইটা সেলুন আছে, একটা সেলুনও তার নামে ছিল না, একটা সেলুনেরও মালিক সেরা। এবং সেলুন বিক্রি কিভাবে হয়েছে? সেলুন তো তার নামে ছিলই না, সে তো সেলুন বিক্রির কোনো টাকাই পায়নি। তা যদি মানিকগঞ্জের সেলুনে যান, আপনার যেটা উদ্বোধনে গিয়েছেন, সেখান থেকে সেখানে প্রিন্স কাট নামই চেঞ্জ হয়ে গেছে, প্রিন্স কাটের নামই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সেখানে তার ছবি নামিয়ে ফেলেছে, অপুদিদি সেলুনেও নামই চেঞ্জ হয়ে গেছে, ছবি নামিয়ে ফেলেছে, কারণ সে একটা সাধারণ সাধারণ একটা ব্র্যান্ড প্রমোটার হিসেবে সেখানে অ্যাপয়েন্টেড ছিল। সেই ব্র্যান্ড প্রমোশনটাও ঠিক ঠিক মতো করতে পারিনি দেখে তাকে ওই সেলুন থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমি এজলাসের ভিতরে ছিলাম এবং এজলাসের ভিতরে মামুন যখন ধাক্কাতে ধাক্কাতে লিখনকে নিয়ে আসছে, লিখনের মানে একদম মানে গা থেকে রক্ত পড়ে, আমার ওনার মধ্যে লিখনের গায়ে রক্ত আছে, পুরো মেঝে রক্তাক্ত হয়ে গেছে, টেবিল রক্তাক্ত হয়ে গেছে। আমরা আমরা তো আমরা তো আমরা তো ইয়েতে ছিলাম, বললাম না এজলাসের ভিতরে আমরা তো একটা অবস্থায় ছিলাম, তখন তো বিচার কার্য চলছিল। আমি যে উঠে যে ঠেকাবো।
ইমোশনালি মানুষের অ্যাটেনশন সিক করছে অ্যান্ড খুব হেল্প চাচ্ছে, সাহায্য চাচ্ছে যে আমাকে কেউ সেভ করো, আসলে আমার ফ্যামিলিটা আমার উপরে ডিপেন্ডেন্ট, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে, আমি খুব ছোট একটা মানুষ, আমি যদি কোনো ভুল করে থাকি অ্যান্ড যদি কোনো ক্রাইম করে থাকি আমাকে শিখিয়ে দাও, আমাকে শিখালে আমি শিখবো। এই এই জিনিসগুলো খুব একটা, আমরা তখন ফেসবুক ইউজার ছিলাম, ফেসবুক ইউজার খুব কম, ইনস্টাগ্রাম হয়তো খুব কম একটা ইউজ করতাম, ফেসবুক ইউজার ছিলাম, বা টিকটক লাইকে এই প্ল্যাটফর্মগুলো আসলে আমার জানা ছিল না। তো ফেসবুকের ওই সিচুয়েশনটাতে আমি এই এই জিনিসগুলো আমার খুব অ্যাটেনশন ড্র হলো।
তাহলে আমি বুঝিনি, মানে ইনসিডেন্ট আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন? মানে এটা কে, আমি ধরে নিচ্ছি আপনি যে ব্যক্তিটার নাম মেনশন করতে চাচ্ছেন, আপনি কি দেখেছেন আসলে ফেসবুকে?
আমি দেখেছি যে বিভিন্ন ধরনের ভিডিও স্ক্রল করলে সামনে আসতেছে যেটা, সেটা হচ্ছে যে he he is seeking for help, তার সে সাহায্য চাচ্ছে মানুষের কাছে, কান্নাকাটি করছে, তার মা সহ ভিডিওতে তার মা, সে, এটাই আমার প্রথম দেখা ফেসবুকে।
হ্যাঁ, এটাই কি আপনার প্রথম দেখা তাকে?
সে এবং তার বলছে যে আমার ভাই বোনরা কথা বলতে পারে না, অ্যান্ড আমার মা খুব অসুস্থ, আমার বাবা মানসিকভাবে ঠিক নেই, তো এই পর্যায়ে আমাকে সবাই একটু হেল্প করেন, সবাই একটু আমাকে সাপোর্ট করেন।
আচ্ছা,
এখন যে সিচুয়েশনটা আসলে হচ্ছে, মানে পাঁচ বছর পরে এখন কিন্তু ঠিক ওরকম একটা সিচুয়েশন হচ্ছিল, বাট তখন তার ফ্যামিলি মেম্বাররা সহ সে ফেসবুকে এসেছিল। কারণটা হচ্ছে যে কারণ যেটা হচ্ছে যে তাকে কিশোর গ্যাং হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং তাকে কিছুদিন পর পর ল এনফোর্সমেন্ট এজেন্সি নিয়ে যাচ্ছিল, র্যাব নিয়ে গেল, সিআইডি নিয়ে গেল, ডিবি নিয়ে গেল।
দু হাজার বিশ সালের ঘটনা এটা।
দু হাজার বিশ সালের ঘটনা। এবং সে সবখানে মুচলেকা দিয়ে, because say claim করছে যে his child and তার ভুল হয়ে গেছে, তাকে হেল্প করা হয় এবং সে ভুল করে ফেলেছে।
ওকে,
তো এইসবের ঘটনা দিয়ে সে মুচলেকা দিয়ে দিয়ে আসতেছে এবং তার জীবনটা যেন সুন্দর করে গড়ে তোলার জন্য হেল্প করা হয়। তো এরকম কিছু এখন যে ইমোশনাল কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, ঠিক সেম ধরনের ইমোশনাল কথাগুলো তখন আমি দেখেছি।
মানে এই ভিডিওর আগে আপনি তাকে দেখেননি কখনো?
এই ভিডিওর আগে আমি কখনোই তাকে দেখিনি।
ওকে,
এবং আমার খুব খারাপ লাগলো, মন খারাপ লাগলো যে তার যেটা সে হাইলাইট করলো যে আমার আম্মু ভেরি সিক, আমি ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম, আমি ভিডিও করে করে টাকা ইনকাম করে আমার ফ্যামিলিকে চালাই এবং আমার দুজন ভাই বোন প্রতিবন্ধী, তারা কিছু করতে পারে না, আমার পুরো সংসারটা আমার উপর ডিপেন্ডেন্ট। যে একই সিনারিও দুই হাজার পঁচিশে এসেও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি।
আচ্ছা, দু হাজার পঁচিশ আমরা একটু পরে আসি। সো আপনি ভিডিওটা দেখলেন এবং আপনি ভিডিওটা দেখার পরে তার যে অবস্থাটা আপনি জানলেন কিভাবে?
আচ্ছা, ভিডিওটা যখন দেখলাম, আপনার আপনি জানেন যে আমরা যখন ফেসবুকে কোনো একটা টপিকে ভিডিও দেখি তখন দেখা যায় যে ওই টপিকটাই বারবার ফিডে চলে আসে, ওই ভিডিওগুলো চলে আসে।
না, ওই রিকমেন্ডেশনের ভিডিওগুলো আসে। হ্যাঁ,
অ্যান্ড ওই ভিডিওগুলোর ইয়েতেই আমি আমার ফিডে দেখা গেল যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যে সে ইফটিজের কারণে দিয়াবাড়ির মতো জায়গায় সে গণধোলাই খেয়েছে, মার খেয়েছে। তারপরে পুরোনো একটা ঘটনা চলে আসলো দু হাজার আঠারো সালে রংপুরে তাকে মারা হলো এবং র্যাব ধরে নিয়ে গেল এবং ম্যাজিস্ট্রেট বসে তার বিচার করলো, এরকম টাইপের একটা ঘটনাও ওই টাইমেই চলে আসলো। কিন্তু তার অবশ্যই আছে, এগুলো ইউটিউবে সার্চ করলেই পাবেন আপনি, ইউটিউবে আছে, অবশ্যই ইউটিউবে আছে।
এগুলো ভিডিও আছে আপনার কাছে? আমরা আমরা কেন দেখিনি? আচ্ছা, ইউটিউবে আছে এগুলো? ওকে ফাইন, আপনি গল্পটা কন্টিনিউ করেন। জি।
তো এই জিনিসগুলো এই জিনিসগুলো আমার চোখে আসলো, এই জিনিসগুলো। এবং খুব উইয়ার্ড ব্যাপার হলো যে গোলাপি কালারের চুল, কয়দিন পরে সাদা কালারের চুল, হ্যাঁ, সেই জিনিসগুলো একটা নোটিস আসলো। কিন্তু সবচেয়ে মায়া লাগলো ব্যাপারটা, সেটা হচ্ছে যে সে সবার কাছে হেল্প চেয়ে বেড়াচ্ছে যে প্লিজ আমাকে কেউ হেল্প করেন, প্লিজ আমাকে কেউ গাইড করেন, প্লিজ আমি ছোট মানুষ, আমি ভুল করে ফেলেছি অ্যান্ড আমি আসলে এই ভুলটা করতে চাই না, এই ভুলটা থেকে আমি শিক্ষা গ্রহণ করতে চাই, আমার আমাকে কেউ সাহায্য করেন বা আমাকে প্রপারলি কেউ গাইড করেন।
ওকে,
তো এই জিনিসগুলো তখন আমি দেখছি আর আমার আমার খুবই মায়া লাগছে, যেটা এখন লাগছে তার জন্য অনেক মানুষের। তো তখন আমার ওই সিচুয়েশনে খুব মায়া লাগছে। আপনাকে হয়তো বলা হয়েছে যে আমি আসলে আমার আমি ছাড়াও, আমার নিজের পরিবার ছাড়াও আমি আমার সাথে প্রায় এইটিনটা ফ্যামিলি আছে, আঠারোটা ফ্যামিলি আছে যারা আর কি আমার আমার বাসায় কাজ করে গেছে, তার মা কাজ করে গেছে বা এই ধরনের।
আঠারোটা। হ্যাঁ,
তো আঠারোটা এরকম ফ্যামিলি আছে যা যাদেরকে আমি দেখা যায় যে সবসময় একটু একটু পাশে দাঁড়াই তাদের, তাদের সাহায্য করার ব্যাপারে বা তাদের বাচ্চা কাচ্চা পড়ালেখার ব্যাপারে বা তাদের বিয়ে শাদী করার ব্যাপারে বা তাদের ছেলে মেয়ে নাতি নাতনির বিয়ে শাদীর ব্যাপারে বা তাদের ইলনেস অসুস্থতায় বা তাদের চিকিৎসার কারণে।
জি,
তো এটা হয়ে আসছে আমি যখন বিশ বছর বয়স ছিল আমার, হ্যাঁ, তখন থেকে, মানে থার্টি ইয়ার্স ব্যাক।
হুম
হ্যাঁ,
হুম আমি আমি প্রসঙ্গে একটু পরে আসতে চাই। আপনি যখন এগুলো দেখলেন এই ছেলেটা সম্পর্কে, আপনি বলছেন যে এটাই আপনার প্রথম দেখা, এর আগে আপনি কখনো একে দেখেন নাই, এর সাথে আপনার সম্পর্কটা হলো কিভাবে?
জি, এটাই বলছি।
জি,
তো যেহেতু আমি পছন্দ করি, যখন আমার মধ্যে কিছু আমি বলবো নেগেটিভ সাইড আছে, সেটা হচ্ছে যে আমি এক নাম্বার কথা আমি খুব জোরে কথা বলতে পারি না বা কারোর সাথে রুড হতে পারি না। দুই নাম্বার, কেউ যখন আমার কাছে সাহায্য চায় বা হেল্প সিক করে তখন আমি তাকে না বলতে পারি না, আমার যতটুকু সম্ভব আমি তাকে হেল্প করার চেষ্টা করি। তিন নাম্বার, কেউ যখন আমার কাছে এসে সারেন্ডার করে যে দেখো আমি অপরাধ করে ফেলেছি, এটা করেছি সেটা করেছি, তুমি যেভাবে হোক আমাকে এই জায়গা থেকে উদ্ধার করো বা আমার পাশে থাকো বা আমাকে সাপোর্ট করো। তো ওই জিনিসটা তখন কান্নাকাটিটা আমি বারবার দেখছি and I was feeling very emotional. তখন ছিল কোভিড টাইম অ্যান্ড তখন আমরা home, I was working from home, আমি বাসায় ছিলাম অ্যান্ড আমি তখন সিঙ্গেল মাদার। আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি, খুবই পার্সোনাল যদিও হয়ে যায় ব্যাপারটা, সেটা হচ্ছে যে মাদার অফ টু ডটার্স। আমার বড় মেয়ে সে ফিজিক্যালি not well, তার একদম জন্ম থেকেই ব্লাড ইনফেকশন ছিল, যার কারণে তার ইমিউনাইজেশনটা ঠিক নাই দেখে যে কোনো ডিজিজ তাকে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে। তো সে দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে ফিজিক্যালি আনওয়েল থাকে, বাট সে খুব মেরিটোরিয়াস পড়ালেখা করছে and otherwise she is fine, but দুদিন পর পরই সে ইল হয়ে যায়। অ্যান্ড আমার ছোট মেয়ে, she is eight years old and সে হওয়ার আগে থেকেই আমরা সমস্ত টেস্ট করে বুঝতে পেরেছিলাম যে she would not be a normal child কোনো কারণে। তো ওর যেটা হয়েছে যে ওর অনেক রকম ডিসঅর্ডার আছে, she is having autism, she is having A D H D, she is having sleep disorder. সে তার বয়স আট বছর এবং সে আট বছরে কোনোদিনও রাতে ঘুমায় না। হ্যাঁ, তো আমি আসলে বিং সিঙ্গেল মাদার, তখন আমার আমার মা ছিল আমার সাথে, আমার মা আমার এজ দেখে তো বুঝতেই পারছেন আমার মা is very old. And তখন কোভিড টাইম, আমরা খুব প্রিকশন নিয়ে ভিতরে ছিলাম, একটা আতঙ্ক ছিল, সবকিছু ছিল। এর মধ্যে মধ্যেখানে আমাদের ওই ভিতরে যেটা চলমান ছিল যে ফেসবুকের এই স্টোরিগুলো তখন খুব প্রচার হচ্ছিল। তো তখন দেখা গেল কি আমার ওর জন্য খুব মায়া লাগলো যে আহা বেচারা, সে সবার কাছে সাহায্য চাচ্ছে, সে প্রবলেমে পড়েছে, হয়তো বুঝতে পারে নাই, ছোট মানুষ এভাবে। তো আমি যাই হোক আমি ভিডিও দেখা শুরু করলাম আউট অফ কিউরিওসিটি। ওই আমার ফিডে আসতে থাকলো, আমিও দেখতে থাকলাম, আমি তার লাইফস্টাইল দেখছি অ্যান্ড সবখানে যেটা বলছে উইথ his mother, মা সহ, যে আমাদের আসলে সাহায্য দরকার, হ্যাঁ আমরা আসলে বুঝতে পারি নাই, ভুলগুলো করে ফেলেছি, আমরা আসলে বুঝতে পারি নাই। তো এভাবে করে আমি তার ভিডিও দেখছি। তো ভিডিও দেখতে দেখতে দেখলাম যে সে টিকটক অ্যান্ড লাইকি নামের দুইটা অ্যাপে সে পারফর্ম করে, মানে তার যে কি বলবো অ্যাক্টিং স্কিল বলেন বা ড্যান্সিং স্কিল স্কিল বলেন।
সো এটা দেখে আপনি টিকটকে ঢুকেছেন, ও কি করে সেটা জানার জন্য আপনি।
সো আমি তখন টিকটক অ্যান্ড লাইকি ডাউনলোড করলাম যে ও আসলে কি করে। তখন দেখলাম যে সে সুন্দর নাচতে পারে, নাচতে পারে অ্যান্ড সে সবখানি সেখানে সবখানি বলছে যে আমাকে যদি কেউ সাপোর্ট করেন তাহলে আমি হয়তো শাকিব খানের মতো একজন অ্যাক্টর হতে পারবো বা আমার এরকম একটা লাইফে একটা সুন্দর একটা সারাউন্ডিংস হবে বা আমার আমার ফ্যামিলিটাকে বাঁচতে দেন, because আমার ফ্যামিলিতে এরকম হ্যান্ডিক্যাপ ব্রাদার অ্যান্ড সিস্টার আছে, আমার আমার বাচ্চারাও they are not well, so I can empathize যে আসলে হ্যান্ডিক্যাপ বাচ্চারা থাকলে যে সিচুয়েশনটা কেমন হয়, মা বাবার জন্য সিচুয়েশনটা কেমন হয়।
হুম।
আর সে যেটা বলছে যে সে একমাত্র উপার্জন কম ব্যক্তি, এত ছোট বয়সে, সে তখন বলছে যে তার বয়স অনেক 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 কম। তো যাই হোক, আমি তখন তার ভিডিও দেখছি এবং ভিডিও দেখে আমি ধরেন কোনো একটা ভিডিও আসলো, আমি একটা কমেন্ট করছি যে সুন্দর হয়েছে, গোলাপি চুলের চেয়ে যদি চুলটা কালো থাকতো তাহলে probably you'd look look more better, বা এরকম ছিঁড়া ফাটা জিন্স না পরে যদি তুমি ফর্মাল লুকে ড্যান্সটা করতে তাহলে হয়তো ভালো হতো। তো এরকম এরকম তো তখন আমি নতুন, আমি কোনো ভিডিও করি না, আমার পার্সোনাল ফেসবুক আইডি দিয়ে দেখছিলাম আর ইনস্টাগ্রাম আইডি আমার একটা ছিল। তো এরকম যখন দুই একদিন আমি কমেন্ট করেছি, তো তখন তার টিকটক আইডি থেকে আমাকে নক করা হলো, নক করা হলো এবং পরবর্তীতে অনেক পরে জানতে চেয়েছি যে এই টিকটক আইডিটা আসলে ওর ছিল না, ওর বন্ধু, মানে যারা ওর সাথে থাকে, ওদের গ্যাং যেটা, ওদের কিশোর গ্যাং যেটা বলেছিল, কিশোর গ্যাং ওয়ান ফোর থ্রি, ওর কিশোর গ্যাং ওয়ান ফোর থ্রি, ওই কিশোর gang one four three someone বা ওদের গ্রুপ বা কিছু, ওরা ওইটা চালাতো। তো ওইখান থেকে আমাকে নক করা হলো যে তোমার নাম কি, কোথায় থাকো, কে কে আছে ফ্যামিলিতে, বাসা কোথায়, এরকম একটা অ্যাপ্রোচ করতে করতে একটা টাইমে বললো যে দেখা করতে পারবা কোথায়, স্যারিনাতে, হোটেল স্যারিনাতে, এরকম টাইপের একটা জিনিস। বাট আমি তখন জানছি যে আমি হয়তো ওর সাথে কথা বলছি, but it was not him probably, বা সে থাকলেও এটা তার গ্রুপের সামওয়ান। পরবর্তীতে সেই আইডিটা বন্ধ হয়ে তার রিয়েল আইডি যেগুলো ব্যান করে দিয়েছিল সরকার থেকে, সেই আইডিগুলো পরবর্তীতে ব্যাক আসে, ব্যাক চলে আসে এবং তার সাথে কিছু কাপল অফ পিপল যারা তার সাথে তাকে হেল্প করার জন্য, এরকম দেখছিলাম যে লোকজন তাকে হেল্প করার জন্য, কিছু সাংবাদিক, কিছু বড় ভাই বা তারা তাকে খুব হেল্প করছে যে ঠিক আছে তুমি এখানে যাও, ওখানে যাও, এরকম করো, ওরকম করো। তো আমি এগুলো জাস্ট মনিটর করছি, দেখছি অ্যাজ ইউজুয়াল যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আসছে। তখন আর কোভিডের তো পয়েন্ট অফ ইন্টারেস্ট আর কিছুই ছিল না, কোভিডের টাইম আমি দেখছি পয়েন্ট অফ ইন্টারেস্ট, এর মধ্যে ওরা এরকম আমাকে নক করছিল। যখন আমি এরকম দু একটা কমেন্ট করেছি তাদের ভিডিওতে যে you are looking, এই ড্রেসটাতে ভালো দেখা যেতে পারে বা ওই ড্রেসটাতে ভালো দেখা যেতে পারে এরকম, তো তখন তার গ্রুপেরই কিছু লোকজন তাদের আইডি থেকে আমাকে নক করে যে তুমি কি তার সাথে কথা বলতে চাও, তুমি কি তার সাথে দেখা করতে চাও? তো আমি ডাইরেক্টলি I said no, তার সাথে আমার দেখা করার বা কথা বলার কোনো দরকার নেই। তো এটাই হচ্ছে স্টার্টিং। অনেক পেয়েছি, প্রায় অনেক মাস, দুই হাজার বিশ থেকে নিয়ে দু হাজার একুশ, এক বছর আমি তার গ্রুপের লোকজনের কাছ থেকে খালি রিকোয়েস্ট পাচ্ছি যে তুমি কি তার সাথে কথা বলতে চাও, তুমি কি ডাইরেক্টলি তার সাথে দেখা করতে চাও। দু হাজার বিশের মার্চ থেকে নিয়ে দু হাজার একুশের মে পর্যন্ত তার গ্রুপের লোকজন আমাকে কন্টিনিউয়াস বিভিন্ন আইডি থেকে তুমি কি তার সাথে, আমি অ্যারেঞ্জ করে দিতে পারি, হ্যাঁ আমি দেখা করার ব্যাপারে অ্যারেঞ্জ করে দিতে পারি বা এটা সেটা।
হুম।
তো I said no, directly no, আমার তার সাথে কথা বলার কোনো দরকার নাই, ইন্টারেস্ট নাই, কোনো কিছু নাই। তো it was like May May দুই হাজার একুশ। তো আমার বাচ্চারা বাচ্চাটা তো সারা জেগে আছে, আমিও জেগে আছি। তো তখন আমি দেখছি যে সে লাইকিতে লাইভ করছে। লাইকি ব্যাপারটা আমি তখনও বুঝি না, এখনো ভালো করে বুঝি না যে ব্যাপারটা কি জিনিস। তো সে লাইভে আছে এতটুকু দেখতে পাচ্ছি, লাইভ দেখছি। তো লাইভ দেখতে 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 সে কি করলো, হঠাৎ করে লাইভে একটা সিস্টেম আছে যে কলে পিক করা, কলে নিয়ে নেওয়া। তো কলে নিয়ে নিল, তো আমি সাথে সাথে ডিসকানেক্ট করে দিলাম যে I don't want to talk to him, তার সাথে আমার কথা বলার কোনো দরকার নাই। তারপরে পরের দিন সে আবার কলে নিল, হ্যাঁ, তো কলে নিয়ে সে জাস্ট দুই একটা কথা বললো যে কেমন আছো, thank you আমার লাইভে জয়েন করার জন্য, এটা সেটা এটা বলে বললো তুমি কি ইনস্টাগ্রাম ইউজ করো? আমি বললাম হ্যাঁ, আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে। এতটুকু বলে ডিসকানেক্ট হয়ে গেল। তো ওই লাইভে আমি দেখলাম যে সে বলছিল যে সে তার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় এই কান্ট্রিতে বাস করা।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, মামুনের কথাগুলা শুনেছেন, সে যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলা কতটুকু সত্য হতে পারে তার কথা। সে যে বলেছে সে ভালো হয়ে যাবে, ভালো কিছু করবে, আগে যা করতো সেগুলা এখন অ্যাভয়েড করে চলবে। সম্মানিত দর্শক, সেটা আপনারা কিভাবে নিচ্ছেন তার কথাগুলা, সে ভালো বলতেছে না খারাপ বলতেছে, অবশ্যই কমেন্টে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।